আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি আবারও। তো দেখতেছেন গাড়ি, আজকে গাড়ি থেকে ব্লগটা শুরু করলাম। আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। বিয়ের ভিডিও তো দিলাম, দেখলেন আপনারা। যারা দেখছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা দেখেননি তারা দেখে নেবেন, ভিডিও দেওয়া আছে। এখন তো আমরা সবাই মিলে এখন যাচ্ছি আমার খালাতো বোনের শ্বশুর বাসায়, শ্বশুরদের বাসায়। তো আপনারাও চলুন, যেতে যেতে আরও অনেক কথা হবে, অনেক গল্প হবে, চলুন আপনারা। এখন আসছি আমরা হাতিরঝিল। যতটুকু ভিডিও করতে পারি করব, আপনাদের জন্য চেষ্টা করব ভিডিও বানাতে। আর আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আসলে আপনারা সাপোর্ট দিবেন, সাপোর্ট না দিলে সম্ভব না, কিছুই করা সম্ভব না। আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও বানাবার জন্য আমাদের পাশেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখুন তারা পেজটা অবশ্যই ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো আমরা এখন আসি পৌঁছ হয়ে গেছি। তো আসলে কালকে বৃষ্টি হয়েছে, এ কারণে এখান দিয়ে একটু কাদা হয়েছে। ওই যে আপনাদের ভাইয়া, আমার খালাতো ভাই, ওরা আসতেছে আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। ওরা একটু আগে চলে আসছে। আসলে ওরা চিএনজিত করে আসছে, কলা, ওই যে দুধ, নিয়মকানুন কি আছে না, ওগুলা নিয়ে আসছে, তাই ওরা একটু আগে চলে আসছে। তো এখন আমাদেরকে ওরা নিতে আসছে। তো দেখুন ভিডিওটা। তো আমরা বাসায় চলে আসছি, আসি শরবত টরবত দেওয়া হয়েছে, খাইছি এগুলা। এখন খাওয়ার জন্য ডাকতেছে, তো চলুন আমরা যাই। তো এখন খাবো, চলুন আপনারাও। আসলে ওরা ওদের বাসার সামনে ওখানে খালি একটা জায়গা আছে, ওখানে প্যান্ডেল করছে। তো খাইতে বসছি, যে টিকিয়ে নিছি, চিকেন রোস্ট নিছি, সব খাবারই ছিল, ভিডিও করতে পারিনি আসলে।
তো আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু হাঁটতেছি আর একটু গল্প করতেছি, গল্প করি আর হাঁটি। দেখুন।
এখন গাড়িতে উঠে গেছি, গাড়িতে উঠে গেছে বললে ভুল হবে, কারণ অর্ধেক চলে আসছি। এখন এই যে সন্ধ্যা হয়ে আসছে প্রায়, এখন চলে যাব বাসায়। এখন আন্টিদের বাসায় যাব, পরে যে কিছুক্ষণ রেস্ট নিয়ে ব্যাগপত্র গুছিয়ে আল্লাহর রহমতে বাসায় চলে আসবো। তো চলুন যাই এখন, আপনারা চলুন আমাদের সাথে।
তো আন্টিদের বাসায় এসে পৌঁছেছি, আসি ফ্রেশ ট্রেশ হয়ে ব্যাগপত্র গুছিয়ে রাখছি। আপনাদের ভাইয়া এখনও আসেনি, পরের গাড়িতে আসবে, আসলে কিছুক্ষণ পরে বের হয়ে যাব। আর দেখুন আদিবা ওর মেয়েকে নিয়ে বসে আছে, আসলে ও আমার আরেক খালাতো বোন, ওকে নিয়ে বসে ও দুষ্টামি করতেছে। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। ওদের জন্য আপনারা দোয়া করবেন, ওরা যেন মানুষের মতো মানুষ হয়।
তো রাত্রে আর বাসায় যাওয়াটা শেয়ার করব না, আপনাদের ভাইয়া আসুক, বাসায় চলে যাব। তো আজকের মতো আল্লাহ হাফেজ, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।